Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC MTS 2023-এর All Shift Math Class 18 নিয়ে, যার মধ্যে আজকের আমরা 11/9/2023-এর শিফট 3-তে আসা সমস্ত ম্যাথ সলভ করবো। অলরেডি আমাদের এই সিরিজের মধ্যে 17টা ক্লাস দেওয়া হয়ে গেছে, দেখো অবশ্যই দেখে নিও। আগামী পরীক্ষার জন্য কিন্তু আমাদের এই ধরনের অঙ্ক বেশি করে প্র্যাকটিস করতে হবে। তো দেখে নেওয়া যাক এই শিফটে কী ধরনের প্রশ্ন এসেছিল। দেখো প্রথম প্রশ্ন বলছে এখানে একজন পুলিশ 500 মিটার দূরে একটা চোরকে দেখতে পাচ্ছে। চোরটা 60 কিমি পার ঘন্টা বেগে ছুটতে শুরু করে এবং পুলিশটা 70 কিমি পার ঘন্টা বেগে ধাওয়া করে। পুলিশটা চোরটাকে ধরতে কত সময় লাগবে, এটা মিনিটে বার করতে হবে। আচ্ছা দেখো এক এদিকে যাচ্ছে, চোরটা এদিকে যাচ্ছে, পুলিশটা সেদিকে যাচ্ছে, তার মধ্যে আপেক্ষিক বেগ কী হবে এখানে? দেখো বেগ দুটোর মধ্যে অন্তর হবে 70 মাইনাস 60, বিয়োগ করে পাচ্ছি আমি 10 ইন্টু 5-এর 18 দিয়ে গুণ করছি, করে আমি এটাকে মিটার পার সেকেন্ডে নিয়ে যাচ্ছি। আর এদের মধ্যে গ্যাপটা কত না 500 মিটার, ঠিক আছে। এখন ধরা পড়বে কোন সময়, টাইমটা কী হবে? গ্যাপটা বসছে ওপরে, তলায় দেখো আপেক্ষিক বেগ অর্থাৎ 10 ইন্টু 5-এর 18, তলায় হচ্ছে 18, আমি ওটা ওপরে তুলে দিলাম। এখান থেকে 50 পাচ্ছি, 50 দিয়ে পুরোটা কালো পাচ্ছি আমরা 10, এখান থেকে তার 18 10 হচ্ছে 180 সেকেন্ড। 180 সেকেন্ড মানে বুঝতে পারছো তাহলে কত হবে এখান থেকে না 3 মিনিট। 3 মিনিট হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার, অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, টি এর আয় তার সঞ্চয়ের বলছে কত না সঞ্চয়ের 8 গুণ, তার খরচ তার সঞ্চয়ের কত হবে? দেখো ইনকামটা সেভিংস যদি আমার 1 হয় তার 8 গুণ মানে হচ্ছে 8, ঠিক আছে। তাহলে 8 হচ্ছে এখানে ইনকাম, 1 হচ্ছে এখানে সেভিংস। তাহলে আমার খরচটা কত হবে না ইনকাম থেকে সেভিংস বাদ দিলে পাচ্ছি আমি এখান থেকে 7। এখন প্রশ্ন হচ্ছে তার খরচ হচ্ছে তার সঞ্চয়ের কত গুণ না 7 গুণ, অপশান বি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন দেখো কি বলছে এখানে, 21টা পেপারের গড় নম্বর বলছে কত না 50, ঠিক আছে। প্রথম 11টা পেপারের গড় নম্বর বলছে এখানে 52 এবং শেষ 11টা পেপারের গড় নম্বর বলছে এখানে 45। সেক্ষেত্রে 11তম পেপারের নম্বরটা কত? 21টা পেপারের গড় কত বলছে এখানে না 50, প্রথম 11টার গড় হচ্ছে এখানে কত না 52, শেষ 11টার ক্ষেত্রে গড় কত না 45। সেক্ষেত্রে 11th পেপারের নাম্বারটা আমাদের বার করতে হবে। দেখো 50 থেকে 52 মানে এখানে কিন্তু 2 বেশি, এমন 11টা পেপার আছে মানে এখানে 22 বেশি। এখানে দেখো আবার -5 কম, মানে 5 কম মানে -4 করে -5, কটা পেপার আছে এখানে 11টা পেপার আছে -55, -55। তাহলে এখান থেকে দেখো বিয়োগ করলে পাচ্ছি আমি এখান থেকে পরিবর্তন কত হবে না 33 হচ্ছে এখানে আমাদের পরিবর্তন। এবার দেখো এখানে বলেছিল কি না এমনিতে কিন্তু প্রত্যেকটা পেপারে গড় নম্বর কিন্তু 50 করে বলাই আছে, তাহলে এটা কত হবে 50 মাইনাস যেটা পরিবর্তন হয় সেটা এখান থেকে বিয়োগ করে দাও, কত পাচ্ছি আমরা এখান থেকে 17 পাচ্ছি। 17 হচ্ছে আমার এখানে 11তম পেপারের নম্বর। পরের প্রশ্ন, 5800 টাকার সাইকেল বিক্রি করে এক ব্যক্তির 45% লাভ হয়, সাইকেলটার ক্রয় মূল্য কত? দেখো এসপি বলে দিয়েছে কত এখান থেকে না 5800, এটা বিক্রি করে তার কিন্তু 45% লাভই হয়েছে। তাহলে সিপি কত হবে না 5800 ইন্টু হচ্ছে কত না 100 বাই 145। 5 দিকে আলো পাচ্ছি আমরা এখান থেকে 20, 5 দিকে আলো পাচ্ছি এখান থেকে 29, 29 2 যাচ্ছে এখান থেকে 5 2 0, তাহলে 4000 টাকা হচ্ছে আমাদের এখানে সিপি। কত হচ্ছে এখানে? 4000 টাকা হচ্ছে সিপি। অপশান সি হচ্ছে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, ময়ূর এবং আহাম 2:3 অনুপাতে বিনিয়োগ করে একটা পার্টনারশিপ শুরু করে। মোট লাভের 10% যাচ্ছে চ্যারিটিতে। যদি আহামের ভাগ হচ্ছে কত না 4860 টাকা হয়, তবে মোট কত টাকা লাভ হয়েছিল? দেখো আমি ধরেই নেবো এখান থেকে যে ধরলাম আমি যে 100 টাকা লাভ হয়েছিল, তার মধ্যে থেকে 10 টাকা চলে গেল চ্যারিটিতে, তাহলে পড়ে থাকছে কত 90। এই 90টা আমি এখানে 2:3 অনুপাতে ভাঙছি, 2 আর 3 মিলিয়ে কত হচ্ছে না 5 হচ্ছে। তো 5 সমান সমান 90 হওয়া মানে একের মানটা পাচ্ছি এখান থেকে কত না 18। কি চেয়েছে এখানে? আহাম। আহাম মানে কোনটা দেখো, দ্বিতীয়টা হচ্ছে আহাম, তাহলে 3-এর মান কত পাচ্ছি এখান থেকে আমরা 3 ইন্টু 18 সমান সমান হচ্ছে 54। এইবার দেখো এই 54-র মানটা কিন্তু এখানে দেওয়া আছে কত না 4860। আমার লাগবে কি না আমার এখান থেকে লাগবে যে 100-র মানটা কত, ঠিক আছে, 4860 বাই হচ্ছে 54 ইন্টু হচ্ছে এখানে কত ইন্টু হচ্ছে 100। আচ্ছা দেখো 9 দিয়েই তো পুরো চলে যায় এটা, 9 0 মানে 9000 টাকা হচ্ছে আমার এখানে টোটাল প্রফিটের পরিমাণ। অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, কোন নির্দিষ্ট পরিমাণে কোনো মূলধন সরল সুদে 2 বছরে হচ্ছে এত টাকা, 4 বছর হচ্ছে এত টাকা, বার্ষিক হারটা নির্ণয় করতে হবে। অর্থাৎ পি প্লাস 4 বছরের ইন্টারেস্ট মিলিয়ে হচ্ছে এখান থেকে 16,200, পি প্লাস 2 বছরের ইন্টারেস্ট মিলিয়ে হচ্ছে কত এখান থেকে না 12,600। যদি আমি বিয়োগ করি তাহলে এখান থেকে পাচ্ছি আমি 2 বছরের ইন্টারেস্ট কত পাচ্ছি এখান থেকে 0 0 6 পাচ্ছি এখান থেকে 2 1 3 3 অর্থাৎ 3600। তাহলে এখান থেকে আই পাচ্ছি এখান থেকে কত আমি এখানে পাচ্ছি আমি 1800 হচ্ছে আমার আই। আচ্ছা আমার লাগবে হচ্ছে আমার বার্ষিক হারটা লাগবে, মানে আমি হয় 2i বার করবো কিংবা আমি এখান থেকে 4i বার করবো, 2iটাই বার করি সুবিধা আছে। অর্থাৎ 1800 ইন্টু 2, দেখো করাই ছিল প্রথম দিকে, আর করা দরকারই নেই। এইখান থেকে পেয়ে যেতে পারি কি না 2i সমান সমান 3600। তাহলে এখান থেকে আমি পিটা কত পাচ্ছি দেখো, পিটা রয়েছে 12,600 থেকে 3600 বিয়োগ করেছি পাচ্ছি এখান থেকে কত 9000 পাচ্ছি, ঠিক আছে, 9000 টাকা হচ্ছে আমার মূলধন। তাহলে 3600 টাকা হচ্ছে আমার ইন্টারেস্ট, 9000 টাকার ওপর বার্ষিক 8% হারে 2 বছরে এটা বাই হচ্ছে 100, 0 0 কাটে এখান থেকে, এই 0 0 কাটে এখান থেকে, 9 দুগুণ হচ্ছে 18, তাহলে 360 বাই হচ্ছে 18, মানে কাটাকুটি করলে পাচ্ছি এখান থেকে আমরা 20%। আর এর মানটা কত পাচ্ছি আমরা এখান থেকে 20%। অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, দেব এবং গোয়েল একসাথে একটা কাজ 14 দিনে করতে পারে, দেব এটা আবার একা 27 দিনে করতে পারে, সেক্ষেত্রে গোয়েল একা কতদিনে কাজটা করতে পারবে? দেব প্লাস গোয়েল কাজটা করছে 14 দিনে, আর দেব একা করছে হচ্ছে 27 দিনে। 14 আর 27 লসাগু করলে পাচ্ছি এখানে 2 ইন্টু 7, আর এখানে দেখো 3 নং 7, 3টে 3 মানে কোনোটাই নেই, আমার পুরোটাই নিয়ে নিতে হবে 27। তাহলে দেব আর গোয়েলের টোটাল এফিসিয়েন্সি কত মিলিয়ে এফিসিয়েন্সি হচ্ছে 27, আর এখানে দেবের এফিসিয়েন্সি কত এখান থেকে না 14। তাহলে 27 থেকে 14 বিয়োগ করলে আমি এখান থেকে গোয়েলের এফিসিয়েন্সি পেয়ে যাবো কত না 27 থেকে 14 বিয়োগ করলে পাচ্ছি এখান থেকে আমরা 13।
তাহলে ওর পুরো কাজটা করতে সময় লাগবে কত? এইটা হচ্ছে মোট কাজ 2 ইন্টু 7 ইন্টু হচ্ছে 27 বাই হচ্ছে 13, ঠিক আছে। 7 দুগুণ হচ্ছে 14, 27 ইন্টু 14 মানে 7 14 98-এর 8, হাতে রয়েছে এখানে 9, 14 দুগুণে 28, 9 হচ্ছে কত 37, 378। একে আমি 13 দিয়ে ভাগ করছি, 3 13 হচ্ছে 13 দিয়ে 26 যাচ্ছে এখান থেকে, 26 মানে 118, 9 13 হচ্ছে 117, অর্থাৎ 29.1-এর 13, 29.1-এর 13 দিন লাগবে কাজটা সম্পূর্ণ করতে। অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একটি কোম্পানি 10,000 টাকার কাঁচামাল কেনে এবং এমন একটা পণ্য তৈরি করে যার জন্য লেবার এবং ওভারহেড খরচ বাবদ 5,000 টাকা যায়। পণ্যটা ডিস্ট্রিবিউটারকে বলছে আবার 25,000 টাকায় বিক্রি করছে। দেখো টোটাল কস্টিং কত গেল এখান থেকে আমাদের 10,000 গেল এখান থেকে, তার সাথে আরও 5,000 মিলিয়ে হয়ে গেল কত আমার এখান থেকে না 15,000, ঠিক আছে। আচ্ছা এখানে বিক্রি করছে কততে না 25,000-এ বিক্রি করছে, রেশিও করলে পাচ্ছি এখানে দেখো 5 দিয়ে কাটলে 3 আর 5 পাচ্ছি, ঠিক আছে। এবার দেখো কি বলছে এখানে, এইবার দেখো পণ্যটি ডিস্ট্রিবিউটারকে এত টাকায় বিক্রি করলো, হলো সে এটাকে আবার এটির ওপরে বলছে কি না 20% ওপরে দাম স্থির করে এবং রিটেলারকে বিক্রি করে। রিটেলার আবার কি করছে না এটাকে আরও 25% বাড়ায় এবং গ্রাহককে বিক্রি করে। তাহলে কোম্পানি, ডিস্ট্রিবিউটার, রিটেলার মিলিয়ে ওভারঅল লাভের হারটা কত হবে আমাদের এখানে বার করতে হবে। দেখো একটা পেয়ে গেছি এখান থেকে কত না 3:5 আমার পাওয়া হয়ে গেছে। এবার দেখো বলছে 20% ওপরে দাম স্থির করছে মানে কি না 100 টাকাটা বেড়ে হচ্ছে 120, তাহলে 100 টাকাটা বেড়ে হচ্ছে 120, রেশিও করলে পাচ্ছি এখান থেকে 5 টাকাটা বেড়ে হচ্ছে 6, ঠিক আছে। আবার দেখো 25% বাড়াচ্ছে মানে কি না 1-এর 4 বোঝায়, অর্থাৎ 4টা বেড়ে হচ্ছে কত আমার 5। এখন এপারে গুণ করো, এপারে গুণ করো, 3 ইন্টু 5 ইন্টু 4, এপারে দেখো 5 ইন্টু 6 ইন্টু 5, ঠিক আছে। একটা 5 একটা 5 এখান থেকে কাটে, আচ্ছা 2 দিয়ে কাটে পাচ্ছি এখান থেকে 2, 2 দিয়ে কাটে পাচ্ছি আমরা এখান থেকে 3, তাহলে এখানে পাচ্ছি আমি আচ্ছা 3 3 কাটে এখান থেকে, তাহলে 2:5। এইটা হচ্ছে আমার প্রথমটা হচ্ছে সিপি, পরেরটা হচ্ছে আমার এসপি। তাহলে লাভ কত হচ্ছে দেখো 2:5 মানে আমার লাভ হচ্ছে কত না 3 টাকা লাভ হচ্ছে, 3 টাকা লাভ হচ্ছে 2 টাকার ওপর, সেক্ষেত্রে 100 কত লাভ হবে 50 ইন্টু 3 মানে হচ্ছে 150%। অপশন বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার, 150%। তিনটে রেশিও করে দাও, করে গুণ করে দাও, দেওয়ার পর কাটাকুটি করলেই দেখো ছোটো মতো আমরা অনুপাত পেয়ে গেলাম, সেখান থেকে কিন্তু আমরা এখানে লাভের হারটা পেয়ে গেলাম। পরের প্রশ্ন দেখো বলছে এখানে নিচের পাই ডায়াগ্রামে বিভিন্ন প্রকার ফ্যাব্রিকের এক্সপোর্ট দেখানো হয়েছে, মোট এক্সপোর্টের মধ্যে ফ্যাব্রিক বি এর শতাংশটা কত? বি মানে হচ্ছে কোনটা, এইটা, যেটা হচ্ছে 45। তাহলে 45 দেখো ডিগ্রিতে আছে প্রত্যেকটা, 45 ডিগ্রি বাই হচ্ছে 360 ডিগ্রি ইন্টু আমি এখান থেকে 100 হিসেব করবো, কাটাকুটি করলে পাচ্ছি এখান থেকে আমরা 8, 100 বাই 8 মানেই কত না 12.5%। অপশান সি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন তাই বলছে রম্বসের ক্ষেত্রফল নির্ণয় করো যার কর্ণদৈর্ঘ্য এত সেন্টিমিটার এবং এত, হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল 75/10 ইন্টু 56/10, ব্যাস এইটুকু করলেই হয়ে যাবে। 28, তাহলে এখানে পাচ্ছি আমি 4 ইন্টু 75 মানে পাচ্ছি এখান থেকে আমরা 300 ইন্টু হচ্ছে 7, তলায় হচ্ছে 100, শূন্যগুলো কাটে 21 বর্গ সেন্টিমিটার। অপশান এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কি বলছে এখানে একটা গ্রুপের 25 জন স্টুডেন্টের মধ্যে গড় বয়স হচ্ছে কত না 14 বছর। টিচারের বয়স যদি ধরা হয় সেক্ষেত্রে গড় আবার 1.5 করে বৃদ্ধি পায়, টিচারের বয়স কত? তো নিশ্চয়ই 14-র বেশি, টিচার বেশি নিয়ে এসছে বলেই তো প্রত্যেকে গড় বাড়ছে। কত জনের বাড়ছে না 26 জনের বাড়ছে, কত করে বাড়ছে না 1.5 করে, অর্থাৎ 3-2 করে বাড়ছে। তাহলে এর সাথে 3-2 গুণ করে দিলাম, কার্ডে করে পাচ্ছি এখান থেকে আমরা 3 13 দেখো 39, 39 14 পাচ্ছি এখান থেকে কত না 53, 53 হচ্ছে এখানে আমাদের টিচারের বয়স। পরের প্রশ্ন, A is to B যদি এত হয় সেক্ষেত্রে 5a plus 7b, 7a plus 5b অনুপাতটা কত? তো এর মান 3 আর বির মান 7, সরাসরি বসাও, 5 ইন্টু 3 7 ইন্টু 7, এখান থেকে দেখো 7 ইন্টু 3 প্লাস 5 ইন্টু হচ্ছে 7, কত পাচ্ছি এখান থেকে আমরা 49, আর 15-তে পাচ্ছি আমরা এখান থেকে 64। আচ্ছা এখান থেকে পাচ্ছি দেখো 35 পাচ্ছি, আর এখানে পাচ্ছি আমি 21, মানে পাচ্ছি এখান থেকে কত আমি 56, ঠিক আছে। 8 দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে আমরা 7 পাচ্ছি, এখানে কাটলে পাচ্ছি আমরা 8, তাহলে 8:7 হচ্ছে আমাদের রিকোয়ার্ড রেশিও, অপশান ডি। পরের প্রশ্ন, একটা যাত্রাপথের 2-এর 5 অংশ বলছে এখানে 45 কিমি পার ঘন্টা বেগে অতিক্রম করা হয়, বাকি দূরত্ব বলছে 63 কিমি পার ঘন্টা বেগে অতিক্রম করা হয়, সমগ্র যাত্রাপথের গড় বেগ নির্ণয় করতে হবে, ঠিক আছে। দেখো আমরা এটাকে কীভাবে করতে পারি, এক হচ্ছে total distance by total time, total distance by total time, এটা দিয়েই করে দিই আমি। অ্যাভারেজ স্পিড কী ব্যবহার করছি আমরা, total distance by total time, মানে ধরলাম এখানে দেখো পুরো রাস্তাটা হচ্ছে আমার এখানে 5x, তাহলে 5x ধরলাম হচ্ছে আমার টোটাল রাস্তাটা, ঠিক আছে। তাহলে প্রথমে গেছে 2-এর 5, 2-এর 5 অফ 5x মানে হচ্ছে কত আমার এটা 2x, তাহলে 2x দূরত্ব যাচ্ছে 45 কিমি পার ঘন্টা বেগে, বাই 45 করলেই আমি সময় পেয়ে যাবো। তাহলে পড়ে থাকছে কত হয় 3x by 63 করলেই সময় পেয়ে গেলাম, তাহলে total distance by total time হয়ে গেল, ঠিক আছে। আচ্ছা দেখো এবারে 45, 2-এর 45 আর 3-এর 63, এইটুকু একটু করতে হবে। তো এখান থেকে দেখো 315 হচ্ছে আমাদের এখানে লসাগু হয় 45, দেখো 7 দিয়ে যায় তো নাকি এটা, 5 সাথে 35-এ 5, 4 সাথে 28, হ্যাঁ 7 দিয়ে যাচ্ছে এটা 7 দুগুণ হচ্ছে 14, আর 63 আর 5 দিয়ে খাওয়ালে এখানে পাচ্ছি আমি 3 5 হচ্ছে 15, তাহলে এখান থেকে আসছে কত আমার 5 ইন্টু 315 উপরে চলে গেল, তলায় যাচ্ছে আমার কত এখান থেকে 29 যাচ্ছে, ঠিক আছে, 5 4 9 1 1 2 29 যাচ্ছে। আচ্ছা আমাকে এটা ভাগ করে দেখতে হবে একটু, হয়তো কাছাকাছি অ্যান্সার আসবে এটা। 1575, 1575, 1575কে আমি 29 দিয়ে ভাগ করে দেখছি, হচ্ছে 29 5-এ হচ্ছে তোমার কত হচ্ছে না 145 হচ্ছে, এখানে পাচ্ছি আমি 12 105 125 সরি। আচ্ছা 29 5 গেল, 29 4-এ হচ্ছে কত এখান থেকে না প্রায় 116, ঠিক আছে। দেখো 54 পয়েন্ট সামথিং আসছে, অপশান দেখো অপশান সি হচ্ছে এখানে রাইট অ্যান্সার, ঠিক আছে, এটা কাছাকাছি অ্যান্সার আসবে, অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একটা ধাতব নিরেট বৃত্তাকার শঙ্কু প্রতিটার ভূমির ব্যাস কত না 8 সেন্টিমিটার এবং উচ্চতা কত 6 সেন্টিমিটার গলানো হচ্ছে, গলিয়ে একটা নিরেট গোলক তৈরি করা হচ্ছে যার ব্যাসার্ধ হচ্ছে 12 সেন্টিমিটার। কতগুলো এমন শঙ্কু গলানো হলো? আমরা ধরলাম এমন এনখানা শঙ্কু গলানো হলো, শঙ্কুর এক একটার আয়তন কত না 1/3 পাই আর স্কোয়ার এইচ, আটটা হয়ে যাবে কি 4, অর্থাৎ 4 ইন্টু 4, এইচ মানে এখানে হচ্ছে 6। আচ্ছা, যে গোলকটা তৈরি করছি তার আয়তন কী হবে এখানে 4/3 পাই আর কিউব মানে হচ্ছে এখানে 12 ইন্টু 12 ইন্টু 12, পাই পাই কাটে এখান থেকে, 3 3 তো কাটে এখান থেকে। আচ্ছা, 6 দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা 2, 4 4 দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা 3, এখান থেকে কালো পাচ্ছি আমরা 3। তাহলে সংখ্যা হলো কত হলো 3 3 ত্রিকে 9, 9 দুগুণে 18, 18 4 কত হচ্ছে না 72। তাহলে এমন কিন্তু 72টা শঙ্কু গড়ানো হলো, অপশান সি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, রাধা, প্রতিমা, রিনা একটা বৃত্তাকার পথে জগিং শুরু করে এবং তারা তাদের পরিক্রমা মানে একবার রিভলিউশনটা 50 সেকেন্ড, 75 সেকেন্ড এবং 100 সেকেন্ডে সম্পূর্ণ করে। কত সময় পর প্রথমবারের জন্য তারা শুরুর বিন্দুতে মিলিত হবে? অর্থাৎ আমরা এখান থেকে বার করব হচ্ছে এলসিএম, আর কিছুই না। 25 ইন্টু 2 হচ্ছে 50, 25 ইন্টু 3 মানে 3 নিয়ে নিলাম এখান থেকে, 25 ইন্টু 4 মানে দেখো 4 মানে দুটো 2, একটা 2 নেওয়া আছে এখান থেকে আমি আর একটা 2 নিয়ে নিলাম। তো 4 পঁচিশ 100, 100 3 কত হচ্ছে না 300, এটা কিন্তু হচ্ছে আমার সেকেন্ড, 300 সেকেন্ড মানেই হচ্ছে আমার এখান থেকে 5 মিনিট, অর্থাৎ তারা কিন্তু প্রথমবার 5 মিনিট পরে সাক্ষাৎ করবে। অপশান বি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, এবিসি একটা কাজ 12 দিন, 24 দিন এবং 36 দিনে সম্পূর্ণ করতে পারে। প্রথম দিন এ একা কাজ শুরু করে এবং তারপর এ কে বি দ্বিতীয় দিনে এবং সি তৃতীয় দিনে সাহায্য করে যথাক্রমে, মানে একবার বি সাহায্য করবে একবার সি সাহায্য করবে। তো এই প্যাটার্নে চলতে থাকলে কাজটা শেষ হবে কতদিনে? এ কাজটা করে এমনিতে 12 দিনে, বি কাজটা করে 24 দিনে, সি কাজটা করে হচ্ছে 36 দিনে। লসাগু করে পাচ্ছি এখান থেকে আমরা 72 হচ্ছে আমাদের এখানে টোটাল কাজ। সেক্ষেত্রে এর এফিসিয়েন্সি কত না 6, বির ক্ষেত্রে কত না 3, আর সির ক্ষেত্রে কত এখানে না 2, ঠিক আছে। এখন দেখো ফার্স্ট দিন যাচ্ছে গিয়ে এ একা 6 ইউনিট কাজ করে দিয়ে চলে আসছে। সেকেন্ড দিন কি হচ্ছে না এ প্লাস বি একসাথে কাজ করছে, 6 আর 3 হচ্ছে 9। আচ্ছা, পরের দিনে দেখো থার্ড দিনে কি হচ্ছে না এ আর সি কাজ করবে, এ আর সি মানে 6 আর 2 যোগ করলে পাচ্ছি এখান থেকে আমরা 8। তাহলে 3 দিনে কতটা কাজ হলো দেখে নিই আমরা, 8 9 17, 17 6 হচ্ছে কত না 23, 23 ইউনিট কাজ কিন্তু আমার হয়ে গেছে অলরেডি, ঠিক আছে। আচ্ছা, আমি এক কাজ করি, একে 3 দিয়ে গুণ করি, মানে একেও 3 দিয়ে গুণ করবো, মানে এখানে পেয়ে গেলাম আমি 9 দিনে।
9 দিনে হচ্ছে 69 ইউনিট, ঠিক আছে। তাহলে কাজ কতটা পড়ে আছে না 72 থেকে 69 বাদ দিলে পড়ে থাকছে 3। এখন এই 3 কাজটা কে করবে? দশম দিনে কিন্তু এ যাবে একা গিয়ে কাজটা করবে, তার টাইম লাগবে কত? পড়ে আছে কাজ 3, সে এমনিতে করতে পারে কত কোনো 6 করে করতে পারে, তা সময় লাগবে কত না 1-এর 2 দিন সময় লাগবে। তাহলে এখান থেকে লেগেছিল আমার 9 দিন, আর এখানে লাগছে আমার হাফ, তাহলে 9.1 2 দিন হচ্ছে আমার এখানে অ্যান্সার। টোটাল দিন কত? 9.12 দিন। পরের প্রশ্ন দেখো বলছে নিচের টেবিলের শেষ 5 বছরের 5টা পরিবারের বার্ষিক খরচ দেখানো হয়েছে, বছরের পর বছর ধরে কোন পরিবারের খরচের পরিমাণটা সর্বাধিক? আচ্ছা দেখো আমাকে যোগ করে দেখতে হবে এটা, ঠিক আছে। যোগ করে দেখি, দেখো F1 থেকে যোগ করছি আমি 50 আর 55 এখান থেকে প্রত্যেকটাই ধরি আমি 105 এখান থেকে পাচ্ছি আমি 105 আর 25 পাচ্ছি এখান থেকে 140, 140 আর 60 হচ্ছে 200, 245, এটা হচ্ছে আমাদের 245। আচ্ছা এটা দেখে নিই আমি 40 আর হচ্ছে 60 হচ্ছে 100 হয়ে গেল, 55 আর 45 হয়ে গেল আমাদের এখানে 100 আর একটা 200, তাহলে 235 পাচ্ছি এখান থেকে আমরা। দেখো আমাদের এখানে চারটে অপশান দেখলেই তো হয়ে যায়, F5, F4, F3 আর F1। তাহলে আমার এখানে F2 দেখে লাভ নেই, যেটা দিয়েছে শুধু সে কটা দেখলেই আমার হয়ে যাবে। F3টা দেখতে হবে আমাদের এখান থেকে, 50 আর 40-এ কত পাচ্ছি এখান থেকে আমি 90 পাচ্ছি, 65 আর 45 পাচ্ছি এখান থেকে আমি 70, 40 হচ্ছে 110 আর 90 হচ্ছে 200, 253 পেয়ে গেলাম আমরা এখান থেকে। তাহলে F3 হয়ে গেল। F4 আর F5টা লাগবে আমার, 40 30-এ 70, 70 আর এখানে 50-এ পাচ্ছি আমি কত না 120, আচ্ছা 120 থাক, 45-এ 35-এ পাচ্ছি এখান থেকে 50, 30-এ 80, মানে এখানে পাচ্ছি আমি 200। আচ্ছা এটা দেখি আমি 45, আচ্ছা 55 45 হয়ে গেল আমি কত এখান থেকে 100 হয়ে গেল। আচ্ছা এখান থেকে পাচ্ছি দেখো এটা হচ্ছে আমাদের 95, এখান থেকে 5 নিলে হচ্ছে 100, 200, 230। দেখো কোনটা বেশি সব থেকে? 253টা বেশি, মানে F3 কিন্তু সর্বাধিক, অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন দেখো বলছি কি বার্ষিক 15% হারে চক্রবৃদ্ধি সুদে বলছে এত টাকা কত বছর এত টাকা হবে। দেখো 15% হারে মানে কি না 15 বাই হচ্ছে 100, 5 দিয়ে কার পাচ্ছি এখানে 3, তলায় হচ্ছে 20, অর্থাৎ যদি আমার প্রিন্সিপাল হয় 20 সেক্ষেত্রে আমার সুদ আসল মিলিয়ে কত হবে না 23 হবে, 3 টাকা হচ্ছে সুদ। এখন দেখো যদি আমি 20টার স্কোয়ার করি, স্কোয়ার করলে কী পাচ্ছি এখান থেকে আমরা দেখো 400 পাচ্ছি, এখানে পাচ্ছি আমি 529। দেখো আমি এইটা আনার চেষ্টা করছি, দেখো আমি যদি এটার আবার স্কোয়ার করি তো এখানে পাচ্ছি আমি 4 4 16, আর দেখো পাশে 4টে 0 দেখো মিলে গেল, অর্থাৎ এখান থেকে বলতে পারি যে 20-র মাথায় হচ্ছে 4, তাহলে আমার এখানেও তাই হবে, 23-এর মাথায় 4 হবে আমার এখানে। এটা করলেও কিন্তু আমার এক্স্যাক্টলি এটাই আসবে, এটা তো করার দেখার দরকারই নেই। মাথায় 4 এপারে মিলে যাচ্ছে মানে আমার এপারেও মিলে যাবে, মানে মাথায় 4 মানে হচ্ছে কি না 4 বছরে, 4 বছর হচ্ছে আমার এখানে অ্যান্সার, ঠিক আছে। অপশান এবং এই যে আমাদের রেশিওটা দিয়েছে এই রেশিও অনুযায়ী করে দেখতে পেলাম আমি যে 4 হচ্ছে আমার এখানে অ্যান্সার, পুরোটা করার দরকারই নেই। পরের প্রশ্ন দেখো বলছে এখানে কোন একক মূলদ সংখ্যাটি এই নিম্নের রাশিটাকে প্রতিস্থাপিত করতে পারে, মানে মান নির্ণয় করতে হবে, আর কিছুই না। দেখো এখানে পাচ্ছি আমি 16 9 হচ্ছে 25, 25 4 29, 1 হচ্ছে 30, 30 ইন্টু 2 বাই 3 ইন্টু 5, ইন্টু করে দাও, এটা 1-এর 4 মানে হচ্ছে 1-এর 16, তাহলে 16টা উপরে উঠে গেল, ঠিক আছে। 15 দিয়ে কাটা পাচ্ছি 2 আমরা এখান থেকে 16 দুগুণে 32 64, 64 হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান বি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন হয় লাস্ট কোশ্চেন, দেখো কী বলছে এখানে, দুটো ট্রেন এ এবং বি 210 মিটার এবং 150 মিটার দৈর্ঘ্যে যথাক্রমে একই দিকে সমান্তরাল ট্র্যাকে দৌড়াচ্ছে, এর বেগ হচ্ছে কত না 110 কিমি পার ঘন্টা এবং এটা হচ্ছে 128 কিমি পার ঘন্টা। তো ট্রেন বি ট্রেন এ কে অতিক্রম করবে কত সময়, ঠিক আছে। দেখো অতিক্রম করা মানে কি না ট্রেনটা নিজেদের দৈর্ঘ্যের সমষ্টিটাকে অতিক্রম করছে, 210 প্লাস 150 অতিক্রম করছে, ঠিক আছে। আর একই দিকে যাচ্ছে তার মানেই হচ্ছে কি না বেগটা কি হবে, বিয়োগ হয়ে যাবে। এর সাথে মনে করে কিন্তু 5 18 গুণ করতে হবে, কারণ আমাদের মিটার পার সেকেন্ডে করবো অঙ্কটা। সময় লাগবে কত আমার, ধরলাম টি সেকেন্ড আমার সময় লাগবে। তো এখান থেকে পাচ্ছি আমি কত না 360 পাচ্ছি এখান থেকে আমরা 18 ইন্টু হচ্ছে 5/18 ইন্টু হচ্ছে টি, 18 18 কাটে এখান থেকে 5 দিকে পাচ্ছি এখান থেকে আমরা 72, তার টির মানটা হচ্ছে এখান থেকে কত না 72 সেকেন্ড, 72 সেকেন্ড সময় লাগবে ট্রেন বিটা ট্রেন এ কে অতিক্রম করতে। তো এই ছিল এই ক্লাসটা। ক্লাস ভালো অবশ্যই লাইক করো, কতগুলো পারলে অবশ্যই কমেন্ট করে জানাও, শেয়ার করে দাও হাসি করে পরের পাঠগুলোর জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।